হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে রয়েছে ফুলকপি আলু টমেটো দিয়ে মাছের ঝোল। এই সিজনে মানে গরমের সিজনে যে ফুলকপিটা পাওয়া যায় এটার মধ্যে কিন্তু বাজে একটা স্মেল থাকে, বা শীতকালীন যেই ফুলকপিটা পাওয়া যায় সিজনাল সেই টেস্টটাও পাওয়া যায় না। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো শীতকালীন যে ফুলকপিটা পাওয়া যায় সেম টেস্টটা কিভাবে তরকারির মধ্যে আনা যায়, বা রান্না করার পর আপনার মনে হবে যে এটা সিজনাল ফুলকপি রান্না করে খেয়েছেন। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো প্রথমে আমি এখানে এখন বর্তমানে যেই বাজারে ফুলকপিগুলো পাওয়া যায় এগুলা দুই পিস নিয়েছি। আর বর্তমানে যেই ফুলকপিগুলো এগুলা কিন্তু একটু ছোট সাইজ হয়, সিজনাল ফুলকপির থেকে সাইজে একটু ছোট হয়। আর এখানে আমি আলুও কেটে নিয়েছি, আর সাথে ফুলকপির যে ডাঁটা থাকে এগুলা থেকে আমি অল্প কিছু দিয়েছি, যেগুলো একটু কচি টাইপের থাকে এগুলা নিয়েছি। তো সব কিছু কিন্তু আমি দেখতেই পাচ্ছেন কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন যেই আনসিজনে ফুলকপিটা পাওয়া যায় এটার মধ্যে কিন্তু পোকাও থাকতে পারে। আপনারা ফুলকপিগুলাকে কাটার পর আধা ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রাখবেন, এতে করে যদি পোকা থাকে সেটা বেরিয়ে আসবে। আর এদিকে আমি মাছ নিয়ে নিয়েছি তরকারিটা রান্না করার জন্য। বাসায় যে মাছ ছিল সেগুলোই নিয়ে নিয়েছি। আর এখানে আড়াইশো গ্রামের মতো মাছ আছে। মাছগুলোকে আমি লবণ পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এক্সট্রা পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। এগুলা দিয়ে মাছগুলাকে আমি মাখিয়ে নিব। মাছগুলাকে এইভাবে আগে থেকে যদি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা যায় এতে করে কিন্তু মাছগুলা ভাজা হয় খুব সুন্দর করে। তো এগুলো আমি এখন মাখিয়ে দশ থেকে বিশ মিনিটের জন্য রেখে দিব। আর এদিকে চুলায় চলে আসলাম। চুলার মধ্যে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে আমি কিছুটা পানি দিয়ে এটাকে ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে এখন আমি আলু ফুলকপি দিয়ে দিব। এখন যেহেতু সিজনাল ফুলকপি না, অবশ্যই ফুলকপিগুলাকে এইভাবে একটু হালকা ভাপ দিয়ে নিতে হবে। এতে করে ফুলকপির মধ্যে যে এক্সট্রা একটা স্মেল থাকে সেটা আর থাকবে না। আমরা সকলেই জানি ফুলকপি আনসিজনে যেটা থাকে, মানে গরমের সিজনে যেটা পাওয়া যায়, এটার মধ্যে এক্সট্রা একটা স্মেল থাকে।
তো দশ মিনিটের মতো আমি ফুলকপিগুলাকে একটু ফুটিয়ে নিয়েছি। এতে করে ফুলকপির গায়ে যে একটা বাজে স্মেল থাকে সেটা আর থাকবে না। এটা রান্না করে খাওয়ার পর বোঝা যাবে আমরা সিজনাল ফুলকপি খাচ্ছি। এখন এগুলাকে আমি একটা ছাঁকনিতে ছেঁকে নিব। এখানে আর এক্সট্রা পানি দিয়ে ধুয়ে নেওয়ার কোনো প্রয়োজন নাই, এভাবেই রেখে দিব। আবার আমি চুলার মধ্যে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এর মধ্যে গরম হয়ে আসলে সয়াবিন তেল দিয়ে দিব। এখানে আমি চার পাঁচ টেবিলের মতো তেল ব্যবহার করেছি। মাছগুলা ভেজে নিব প্রথমে। তেলটা গরম হয়ে আসলে মাছগুলা দিয়ে দিব। সবগুলা মাছ দিয়ে দেওয়ার পর চুলার আঁচটাকে আমি একটু কমিয়ে মাছগুলাকে একটু মচমচা করে ভেজে নিব। অবশ্যই চেষ্টা করবেন মাছগুলা ভাজার আগে কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে তাতিয়ে নিয়ে তারপর তেলটা দিয়ে তেলটাকে আবার একটু গরম করে নেবেন। এতে করে মাছগুলা কিন্তু কড়াইতে লেগেও যাবে না, খুব সুন্দর করে মাছগুলা ভাজা হবে। মাছগুলা এক পিঠ হয়ে গেছে, অপর পিঠ এখন আমি উল্টিয়ে দিচ্ছি। এরই মধ্যে কিন্তু মাছগুলা ভাজা হয়ে গেছে। অবশ্যই চেষ্টা করবেন মাছগুলা মচমচা করে ভাজার জন্য। এখন আমি সবগুলা মাছ তুলে নিচ্ছি। আর এই কড়াইয়ের মধ্যে, এই তেলের মধ্যে আমি পুরোটা রান্না শেষ করব। এখন আমি এই তেলের মধ্যেই দিয়ে দিব ফুলকপি আলু, তারপর একটু নেড়ে নিব। এখন দিয়ে দিব হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ লবণ। এগুলা দিয়ে ফুলকপিগুলাকে আমি একটু ভেজে নিব। হলুদ আর লবণ দিয়ে ভাজলে কিন্তু ফুলকপির কালারটা খুব বেশি সুন্দর আসে। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম লোতে আছে। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢাকবো না, ঢাকনা খোলা অবস্থায় ফুলকপিগুলাকে চুলার আঁচ কমিয়ে আমি ভেজে নিব। আর এগুলা ভাজতে কিন্তু বেশি একটা সময় লাগবে না, যেহেতু এগুলাকে আমি আগে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, তখন কিন্তু এগুলা টোয়েন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছিল। এখন ফুলকপি আলু তুলে নিচ্ছি। আবার এই কড়াইয়ের মধ্যে আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কিছুটা নরম করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি মশলাগুলা দিয়ে দিব।
কি আনতেছেন আপনি?
প্রথমে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ রসুন বাটা,
কেউ না, আমি
তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা যে যেমন খেতে চান সেই অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সবগুলা মশলা আমি হালকা একটু মানে কিছুক্ষণ ভেজে নিব এক থেকে দেড় মিনিটের মতো সময় ধরে। আর এই পর্যায়ে এসে আমি দুই টেবিল চামচ পানি অ্যাড করব যেন মশলাটা না পুড়ে যায়। পানিটা দেওয়ার পর আবার কিছুক্ষণ মশলাটাকে আমি কষিয়ে নিব। এখন দিয়ে দিলাম তিনটা কাঁচামরিচ ফালি, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব মশলাটা একটু কষানো হওয়ার জন্য। মশলাটা যখন কষানো হয়ে যাবে এখন আমি দিয়ে দিব ফুলকপি আলু। সব কিছু একসাথে একটু নেড়ে নিব। মশলার সাথে ফুলকপি আলু যখন মিশানো হয়ে যাবে এই পর্যায়ে এসে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ মিনিটের জন্য। এইভাবে কষানোর ফলে কিন্তু সবজির ভিতরে খুব সহজেই মশলা ঢুকে। তো এখন আবার একটু নেড়ে দিব। সব কিছু কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি এখন ঝোল অ্যাড করব। এখানে আমি দুই মগ পরিমাণের পানি দিয়েছি ঝোলের জন্য, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, তবে এই তরকারিটা একটু ঝোল ঝোল হলেই খেতে ভালো হয়। আবার একটু নেড়ে মিশিয়ে এখন মাছগুলা দিয়ে দিব। মাছগুলো আপনারা চাইলে এই পর্যায়েও দিতে পারেন, আবার চাইলে তরকারিটা হওয়ার পর উঠানোর আগেও মাছগুলো দিতে পারেন। আমি যেহেতু মাছগুলো একটু মচমচা করে ভেজে নিয়েছি, এই পর্যায়ে দিলেও কোনো সমস্যা নেই। এখন দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ থেকে দশ মিনিটের জন্য। এর ভিতরে কিন্তু ফুলকপি আলু টমেটো সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন চুলার আঁচটা কিন্তু হাই হিটে আছে। তো দশ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি, মনে হচ্ছে সব কিছু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপর আমি একটু নেড়ে দেখাচ্ছি আপনাদেরকে।
সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এসে এখন আমি ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিব। আর এই তরকারির মধ্যে ধনিয়া পাতা দিলে তরকারির স্মেলটা, টেস্টটা খুবই ভালো আসে। আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব দুই মিনিটের জন্য। এরই মধ্যে কিন্তু তৈরি হয়ে গেল ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। এই তরকারিটা খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আজকের এই ফুলকপির তরকারিটা কেমন হয়েছে। আমি যেভাবে রান্না করেছি আপনারা যদি সেভাবে রান্না করেন অবিকল সিজনাল যে ফুলকপিটার টেস্ট পাওয়া যায় সেটাই আপনারা পাবেন। মনেই হবে না যে এটা আপনারা আনসিজনের ফুলকপি খাচ্ছেন। খুবই মজাদার একটি তরকারি রেসিপি, আপনারা অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি দেখার জন্য, এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।